ঘুরে আমার নাক মুখে ঘুষি ঘুষি মেরে ব্যাগ কাড়ে নিয়ে জন্য ব্যাগ কাড়ে নিয়েছিল। আমি মোটর সাইকেল এড়ে দিয়ে ব্যাগ ধরেছিলাম। ব্যাগ ধরে দেওয়ার পরে আমি ওই অত দূর পর্যন্ত আমার ব্যাগ শুদ্ধ টানতে টানতে নিয়ে চলে গিয়েছে। নিজে এবার আমি ও মা ও বাবাকে চিল্লাচ্ছি, চিন্তা চিন্তা বিল চিল্লাচ্ছি, আশেপাশে অনেকেই শুনেছে। শোনার পরে আপনার হচ্ছে এখান থেকে বলছে খানকি ছেলে মেরে ফেল, তা বলে কোপ মারতে গিয়েছে। কোপ মারতে দিয়ে আইসো চলে গিয়েছে ওই সাইডে আসারি ছিল। পরে ওই ওই আরেকজন ভাই এনজিওর, উনি এবার মন করছে যে আমাকে তুলছে, আমার মুখ মুখ আটকানো পুরো, মানে হাত দিয়ে চেপে ধরে রেখেছে, হাত মুখ মুখ চেপে ধরেছে। এবার ওই ভাই মন করছে পরে হেসো দিয়ে যখন আমার ব্যাগ কাটে তখন ওই ভাই চিন্তা চিন্তা বিল চিল্লাই, পরে আমার ব্যাগ কেটে ফেলার পরে ওরা নিয়ে দৌড় মারছে। পরে ওদের পিছে যাইতে যাইতে এক ভাই বলল যায় না, আমি ওদের চিনি, সমস্যা নেই, তোমার টাকা উদ্ধার করে দেবো।
আচ্ছা, আপনি কি কিসে চাকরি করেন?
আমি নগদে দিওছো
আচ্ছা, আনুমানিক কত টাকা ছিল ওর ভিতরে?
দুই লাখ দশ এরকম।
আচ্ছা, ভাই আপনার নাম কি?
রাব্বি ভাই।
রাব্বি। আহ, কি হয়েছে আপনার সাথে একটু বলেন তো।
ভাই আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, যাইতে যাই তিনজন ছেলে আমার এরকম, আমার থেকে একটু বেশি, একটা মোটা আর দুইটা চিকন। তো এ সাইডে যাচ্ছিল, আমি এমনিতে এসে আমি ব্রেক মারিছি, তার লেগে যেত, এই জন্য আমি ব্রেক মারিছি স্লো দিয়ে, ওরা আমার মুখও ঘুরে আমার নাক মুখে ঘুষি ঘুষি মেরে ব্যাগ কাড়ে নিয়ে জন্য ব্যাগ কাড়ে নিয়েছিল। আমি মোটর সাইকেল এড়ে দিয়ে ব্যাগ ধরেছিলাম। ব্যাগ ধরে দেওয়ার পরে আমি ওই অত দূর পর্যন্ত আমার ব্যাগ শুদ্ধ টানতে টানতে নিয়ে চলে গিয়েছে। নিজে এবার আমি ও মা ও বাবাকে চিল্লাচ্ছি, চিন্তা চিন্তা বিল চিল্লাচ্ছি, আশেপাশে অনেকেই শুনেছে। শোনার পরে আপনার হচ্ছে এখান থেকে বলছে খানকি ছেলে মেরে ফেল, তা বলে কোপ মারতে গিয়েছে। কোপ মারতে দিয়ে আইসো চলে গিয়েছে ওই সাইডে আসারি ছিল। পরে ওই ওই আরেকজন ভাই এনজিওর, উনি এবার মন করছে যে আমাকে তুলছে, আমার মুখ মুখ আটকানো পুরো, মানে হাত দিয়ে চেপে ধরে রেখেছে, হাত মুখ মুখ চেপে ধরেছে। এবার ওই ভাই মন করছে পরে হেসো দিয়ে যখন আমার ব্যাগ কাটে তখন ওই ভাই চিন্তা চিন্তা বিল চিল্লাই, পরে আমার ব্যাগ কেটে ফেলার পরে ওরা নিয়ে দৌড় মারছে। পরে ওদের পিছে যাইতে যাইতে এক ভাই বলল যায় না, আমি ওদের চিনি, সমস্যা নেই, তোমার টাকা উদ্ধার করে দেবো।
আচ্ছা, আপনি কি কিসে চাকরি করেন?
আমি নগদে দিওছো
আচ্ছা, আনুমানিক কত টাকা ছিল ওর ভিতরে?
দুই লাখ দশ এরকম।
আচ্ছা, কয়টার দিকে হয়েছে সময় মনে আছে?
সময় বেশি নাই, আধা ঘন্টা মতো হবে আর কি,
দেড়টা তাহলে হলে দুইটা
ওই দেড়টা একটা দেড়টার দিকে দেড়টার দিকে।
দেড়টা দেড়টার দিকে হবে।
হ্যাঁ, আমি নামাজ পড়তে যাচ্ছিলাম দেড়টার দিকে, আমি নামাজ না পড়ে চলে এসেছি।
দেড়টার দিকে।
নামাজের পর পর হয়েছে।
হুম।
পানি পানি নেই গলে পানি।